এই শুশুগুলা বাড়াই দিয়ে এক কাপ চা দে দিন।
শোন, তোকে আমি আবারও বলছি, তোরা মালয়েশিয়া যাবি না, এই মালয়েশিয়ার ভাষা তোরা মালয়েশিয়ায় ব্যবহার করবি। এই দোকানের জন্য আর একদিনের জন্য মালয়েশিয়ার কথা কবি না, যেন মিজাজ খারাপ হয়ে যায় একদম।
ছায়া ছায়া মাকান মাসি, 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 ছায়া ছায়া মাকান মাসি।
এই এই এদিক শোন, ভুল বলছিস কেন?
কে ভুল বলছি?
ভুল বলছিস না তো কি বলছিস?
ছায়া মাকান মাসি, ছায়া মাকান মাসি।
ওরে সায়া মাকান নাসি হবে না, সায়া মাকান নাসি।
তা কি হবে? তুই আমার ভুল ধরছিস?
আমি তোমাকে অসংখ্যবার বলেছি তুমি কলিং ভিসায় মালয়েশিয়ায় চলে যাও, সেখানে অনেক কাজ আছে, ঠিক আছে?
ভাই আমি তো জাতি চাইলাম না ভাই, কেননা আমি তো ভাষা টাষা পারি না, আবার লেখাপড়া শিখলাম, যদি বিদেশ যায় তা কিরাম হইল?
ইউ মানে তুমি লেখাপড়া শিখেছাও এটা ঠিক আছে, কালো আডা কিরজা সিনি ওকে, কালো তাডা কিরজা মাসামানা বলে ডুডুডি বাংলাদেশ।
কালো হলে যাওয়া যাবে না?
আরে ওইটা বলিনি আমি, বলেছি কালো আডা কিরজা সিনি মানে কালো মানে যদি, আডা কিরজা মানে কাজ থাকে, সিনি মানে এখানে, যদি এখানে কাজ থাকে তাহলে তো সমস্যা না।
তাহলে কি? ও হুম
কালো তাডা কিরজা মানে যদি কাজ না থাকে, ইউ মাও কেন্না পি মালয়েশিয়া বলে চারি ডুইট মানে তুমি মালয়েশিয়ায় যাও, সেখানে যেয়ে কি করতে পারবা, টাকা খুঁজে বের করতে পারবা, ইনকাম করতে পারবা।
হুম
চারি মানে কি খুঁজা, ডুইট মানে টাকা। হ্যাঁ,
তা আমার তো দূরে বেশি যাওয়া লাগবে না, আপনি তো আমার ভাষা শিখে দিতে পারেন।
ভাষা তো আমি শিখাই দেবো বলেই তো তোমার আমি বলছি যে তুমি কলিংই মালয়েশিয়ায় চলে যাও, ঠিক আছে?
এবার আর কোনো ভয় নেই ভাই, আপনি যেহেতু আছেন আপনি শিখিয়ে দেবেন, ব্যাপার না।
আজ saya belajar you macam saya ajar you sikit-sikit, হ্যাঁ saya ajar you sikit-sikit, you sikit-sikit boleh paham, nanti boleh paham banyak।
হুম মানে ওখানে রোদ এখানে ছায়া, সেটা বুঝতে চাইলেন
আরে না, কনে রোজ কনে ছায়া বলেছি saya ajar sikit-sikit মানে আমি তোমাকে অল্প অল্প করে জানাবো।
তো বলছেন তো।
আজার মানে জানানো, সিকি সিকি মানে অল্প অল্প, হ্যাঁ নান্তি মানে পরে, ইউ বলে পাহাম বাইয়া মানে তুমি পাহাম মানে বুঝবা, পাইয়া মানে বেশি,
ও আচ্ছা, সিকি সিকি আজার মানে আপনি জানাবেন। ও
আবার আমার এই কথাই শিখিয়ে দিয়েছে, ছায়া মাকান মাসি, ছায়া মাকান মাসি।
তুই তো আবার ভুল করলি।
কি ভুল করলাম?
আবাং হবে ওই জায়গায় হবে এবং।
এবং হবে তুই এই তুই বেশি জানিস আমার চাইতে?
তো কি? আচ্ছা আমি তাহলে এবং এর কাছে আমি ফোন দিচ্ছি।
তা দে ফোন দে,
ঠিক আছে?
আচ্ছা, পাহা পাহাম বুঝেছি।
আমার ফোন এসেছে, একটু ওয়েট করো।
আচ্ছা
হ্যালো,
হ্যালো এবং ভাই,
হ্যাঁ ইব্রাহিম,
কনে একটু আলামিনের দোকানে আসেন দিনি, চার দোকানে।
আলামিনের দোকানে? আচ্ছা আসতেছি।
তাড়াতাড়ি আসতি কর।
আমি ওখানের জন্য বেরোইলাম, এই পথে আবার একটু রকি কলিং ভিসায় মালয়েশিয়ায় যাবে তাই কথা বলছিলাম। ঠিক আছে আসছি,
আচ্ছা তাড়াতাড়ি আসেন।
ওকে।
ওই তাহলে তোমার সাথে পরে কথা বলবা না, আমি ভাষা শিখাই দিবা না, ঠিক আছে?
আচ্ছা পাহাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই ভুল বলেছিস, আমি ভুল বলেছি, আবাং আসুক তারপর হইবে না।
এবং তো এখন আসছে না, কি হবে?
আরে এবং হবে শালা, আবাং আবাং।
এই তোরা চুপ আছেন তোরা।
তুই এই বড় ভাই শিখাইতে গেলে তুই করছিস কি?
ওই যে এবং চলে এসেছে।
আবাং আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছিস? এই তোরা যখন তখন ফোন this, এটা কিন্তু ঠিক না। আমি রকির একটু ভাষা ব্যাপারে ওর জ্ঞান দিচ্ছিলাম, এর মধ্যে তোরা কল দিলি, তোদের কি হয়েছে কদিনই?
এবং ও বলছে কি যে ছায়া মাকান মাসি।
আবাং আমি ঠিক করিনি?
আরে তোদের বিচার পরে হচ্ছে, তুই কি করলি সেটা ক। এবং কি,
এবং হবে না,
এবংটা কি আমার বুঝো?
এবং মানে না ভাই,
তোদের আমি বুঝাইছি কি আর বুঝেছিস কি, এইটা তো আমি নিজে বুঝতে পারছি নে। তোদের বুঝলাম যে আবাং, আবাং মানে বড় ভাই। What is আবাং? আবাং কি? আবাং is the বড় ভাই।
তা আমি তো সেই কথাই করছি যে আবাং আবাং, ও আমার শিখাচ্ছে আরো উল্টো। এবং শালা তোর কলাম না, বড় ভাই আসুক।
তোদের কলিংই, তোরা যে বিদেশে যাবি তোকে টিকিট আমার মনে হয় না যে এয়ারপোর্টে দেবে। আরে আবাং মানে হলো বড় ভাই, আর তুই কি কইছিস?
সায়া মাকান মাসি, সায়া মাকান মাসি, ঠিক আছে না বড় ভাই?
তোদের কি বেগুন স্প্রে করা সেই বিষ তেল আছে বাড়ি গুলায় রুকেনে টেঙাইনো আছে, নিয়ে আইদিন আমি একটু খাই।
কেন থাকতে পারে
তোকে শিখলাম কি আর তোরা করছিস কি? এই আমি যে বিদেশতে আইছি মালয়েশিয়াতে, তা আমার মান সম্মান তোরা আর রাখলি নে। ওরে ছায়া মাকান নাসি, ছায়া মানে আমি, মাকান মানে খাই, নাসি মানে ভাত। তাহলে এর মধ্যে কো কনে তোর বউ ছায়া টেনে নিয়ে আইছিস, তার মধ্যে আবার মাসি খেয়ে ফেলাচ্ছিস।
দেখেছিস?
হ্যাঁ, পাহামা সেকাপ ছায়া।
কি বড় ভাই এটা?
পাহাম মানে হইলো বুঝেছিস, সেকাপ মানে হইলো কথা, ছায়া মানে আমার। তাহলে আমার কথা কি তোরা বুঝেছিস?
এবার পাহামা
পাহামা, পাহাম, পাহাম মানে কি বুঝেছি।
পাহাম, এবার পাহাম বুঝেছি।
ইস্কারাং ইউয়ারাং মাও কেন্না ইঙ্গাত বুতই বুতই।
গুতোয় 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 মানে
ওরে গুতই গুতই না রে ভাই, বুতই বুতই। ইস্কারাং ইউ মাও কেন্না ইঙ্গাত। ইস্কারাং মানে কি এখন, ইউ মাও কেন্না মানে এখন তোমাদের মানে বোঝা লাগবে, বুতই বুতই মানে ঠিক ঠিক ভাবে, ঠিক আছে? হ্যাঁ, মানে ইঙ্গাত কি মনে রাখা, ইঙ্গাত মানে কি মনে রাখা, মানে এখন তোমরা ঠিক ঠিকভাবে মনে রাখবা।
মনে রাখা ইঙ্গাত।
আমি তোমাদের কিছু কথা শিখাই দিই, ঠিক আছে?
ছায়া মানে আমি, হুম, কামু মানে তুমি, হুম, মাকান মানে খাওয়া, নাসি মানে ভাত, কাকা, কাকা মানে কি?
ছায়া মানে আমি, কামু মানে তুমি, মাকান মানে খাওয়া, নাসি মানে ভাত, কাকা মানে কি? চাচা,
আরে ভাই চাচা এটা বাংলাদেশের, কাকা মানে চাচা এটা বাংলাদেশে বলে, কিন্তু মালয়েশিয়ায় কাকা মানে হলো বোন, আপু, আপু, সিস্টার।
আপু,
হ্যাঁ, কাকি মানে কি?
আপু, কাকি, চাচি,
কাকি মানে হলো পা।
পা,
হুম, মালয়েশিয়ায় কাকি মানে পা, ঠিক আছে।
পা,
তোমার এই নাসি মানে ভাত, মনে আছে তো?
নাসি মানে ভাত, আয়ের পানি,
আয়ের মানে কি? পানি, পানি, আয়ের মানে পানি।
পানি, শুশু মানে দুধ,
শুশু মানে কি? দুধ। গুলা মানে চিনি।
চিনি,
একদম তোগের মাথায় যে বেরেন এত ভালো। ছায়া বারু পাহাব মানে ছায়া মানে আমি, বারু মানে নতুন করে, পাহাম মানে বুঝলাম।
মানে পাম, বারো মানে নতুন করে,
হ্যাঁ, বারু মানে কি? নতুন। এ বারু, বারু বাজু বা বাজু বারু, বাজু মানে জামা, বারু মানে নতুন, নতুন জামা লাগালেই হবে।
মানে নতুন জামা,
হ্যাঁ, এ জাম, হ্যাঁ, জাম বারু মানে জাম মানে ঘড়ি, আর বারু মানে নতুন।
জাম, নতুন, নতুন গড়ি, জাম বারু।
হ্যাঁ, নতুন ঘড়ি। ভাষা তুই যখন শিখে যাবি মালয়েশিয়ায়, তখন মনে কর তোর কাছে কলিং মনে হবে খাতি পারলি ভালো হয়। তোমাকে একটা খারাপ ভাষা শিখাই, ভাবি।
কিরকম ভাবি?
খারাপ ভাষা
কি কর ভাবি খারাপ ভাষায়?
কি করে খারাপ ভাষা? ভাবি বাংলাদেশে ভাইয়ের বউ ভাবি, কিন্তু মালয়েশিয়ায় ভাবি মানে হইল শুয়োর,
তাই তো, আল্লাহ, এ কিরম ভাষা এ?
খিনজির, খিনজির
ভাবি মানে শুয়োর।
মালয়েশিয়া।
বড় ভাই, তাহলে তো আমাদের যারা ভাবি আছে এদের তো শুয়োর করে রাখতে হবে।
এটা সবাই শিখবি না, ওখান যে সাবধান, ওই যে ভাইয়ের বউ কাউকে দেখে যদি ভাবি বলিস, সে কিন্তু মাইন্ড করে বসবে, তোর পরে রাগ করতে পারে যে তুই তার শুয়োর বলেছিস, ঠিক আছে? হ্যাঁ,
ভাই আমি এতক্ষণে একটা ভাষা কিন্তু বুঝে ফেলাইছি।
ক
কাকাকে কাকি দিল নাসি,
মানে কি?
কাকাকে কাকি দিল ভাত।
তোর মাথায় যে তাই ভরা, তাই
সে কি?
তাই
তাই মানে আমি বুঝতে পারছি বড় ভাই, গু গু
তোর মাথায় বেরোন আছে, তাই মানে গু। তো তোর মাথায় যে তাই ভরা, ইসকারাং ছায়া সুডা পাহাম, মানে আমি এখন বুঝতে পারিছি। কাকা মানে হলো কি বুইন, আর কাকি মানে পা, আর নাসি মানে ভাত।
কি
তাহলে বুইন পা দিয়ে ভাত দিল, ভাষার আঁকা মাথা বুঝিস নে, অমনি কথা বলা শুরু করে দিস। এই আগে ভাষা শিখবি তারপরে। এই আলামিন এক কাপ চা দে, তোর তুই একটু ভাষা শিখবি নাই?
না আমি শিখবো না। বড় ভাই, এরা মালয়েশিয়া যাবে ঠিক আছে, আপনি এদের ভাষা শিখুন তাও ঠিক আছে, কিন্তু এই ভাষা এসে এই দোকানে আমার সঙ্গে বলে এরা, এটা কোনো কাজ হইলো? আমি কি সব বুঝি? কলে শুশুগুলা বাড়াই চা দাও বলছি, আপনি এখানে মানা করে দেন, আর নাইলে কিন্তু আমি রাগ করে দোকান বন্ধ করতে চলে যাবো। বলো।
তুই দোকান বন্ধ করে দে, এখনই বন্ধ করে দে, আমারও হাতে সময় নেই। এ তোকেরও কাজ আছে না?
অবশ্যই।
এই আজা আডা ডিঙ্গা আজা না,
সে কি
মানে ডিঙ্গা মানে শোনা, ঠিক আছে? আজান কি শোনা যাচ্ছে? আডা ডিঙ্গা মানে শোনা যাচ্ছে আজান।
যাচ্ছে তো, যাচ্ছে যাচ্ছে
হ্যাঁ, তো ইসকারাং মাও কেন পি ইসমায়াং, ইসকারাং মানে এখন, মাও কেন পি মানে যাওয়া লাগবে, ইসমায়াং মানে নামাজ পড়তে।
মানে যাতে মতো নামাজ পড়তে হবে।
দোকান বন্ধ কর, আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে। সবার উপরে নামাজ ফরজ, নামাজ কাজা করা যাবে না, এটা আমি মালয়েশিয়াতে শিখেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও,
ইউআরাং যাও মানে হ্যাঁ এটাই কা, ইসকারাং you মাও কেন পি কিতা জুম
আসছি, যাও,
এই এই ইসরাং না নামাজ, হ্যাঁ
জুম জুম
আসছি আসছি আসছি।
তাড়াতাড়ি জুম
জুম জুম মানে চলো।
জুম মানে কি?
Zoom zoom.